এবার বল খবর কি?
আছি ভালোই।
আচ্ছা, আমি তো বিয়ে করে মেয়ে একদম বড় করে ফেললাম, দুদিন পর হয়তো দেখা যাবে আমার মেয়ের বিয়ে। তুই কি সারা জীবন এরকমই থাকবি?
তাছাড়া উপায় কি? আমি বাবা মার পরিচয়হীন এতিম মেয়ে, আমাকে কি বিয়ে করতে যাবে?
সামিনা, তুই এসব কি বলিস? কায়সার তো তোর জন্য পাগল, ও তোকে বিয়ে করার জন্য এক পায়ে খাড়া। কায়সারকে বিয়ে করে ফেল।
না, আমি একটা এতিম মেয়ে, এখন সবাই আসছে আমাকে দয়া করতে, আমি চাই না আমাকে কেউ দয়া করুক।
এটা তোর ভুল ধারণা। কায়সার কিন্তু তোকে সত্যি কথা খুব ভালোবাসে, ওর একদম মন থেকে তোকে ভালোবাসে, ও তোকে চায়। আর তুই একটা জিনিস দেখিস, ওর অন্তরটা অনেক ভালো, তুই নিশ্চিন্ত ওর কাঁধে ঝুলে পড়তে পারিস, বিয়ে করে ফেল।
না।
কেন? কায়সার কি আবার সব জেনে শুনে আবার কাট মেরে চলে গেল নাকি?
না, ও ঠিক আছে, কিন্তু আমি বলেছি আগে ও সব কিছু আমার সম্পর্কে ওরা আমাকে ক্লিয়ার করে বলুক, ওনারা যদি রাজি থাকেন তারপরে বিয়ে হবে, তার আগে না।
আহা কি দরকার, তোরা এখন রেজিস্ট্রি করে ফেল, পরে দেখবি ওর বাবা মা ঠিকই মেনে নিবে।
না।
কেন?
এত প্রশ্ন করছিস কেন?
বাবা কায়সার, স্নেহাশিস নিও। তোমার চিঠি পড়ে বিস্তারিত অবগত হলাম। তুমি লিখেছ পালিত মেয়েকে তুমি বিয়ে করার জন্য পছন্দ করেছ। এখন তুমি বড় হয়েছ, যে কোনো মেয়েকে পছন্দ করে বিয়ে করার অধিকার তোমার আছে, তা তুমি করতে পারো। তবে বাবা, তার মধ্যে আর আমাদেরকে টানো কেন? আমরা তো জেনে শুনে একজন পিতৃ পরিচয়হীন মেয়ের সাথে তোমাকে বিয়ে দিতে পারি না। তুমি নিজে যা ভালো বোঝো তাই করো। তবে এই মেয়ের সাথে যদি বিয়ে হয় তোমার, তবে আমাদের সাথে যোগাযোগ রাখার কোনো প্রয়োজন নেই। আমরা ভেবে নেব আমাদের একটা ছেলে ছিল আর নেই। ভালো থেকো।
হ্যালো, আপনি কে বলছেন?
হ্যালো হ্যালো হ্যালো, আমি কায়সার বলছি। মিতু আছে? মিতুকে দেওয়া যাবে?
এখন তো আম্মু বাথরুমে, তার জন্য তুমি আমার সাথে কথা বলো।
না, তুই মামুনি একটু আমাকে দাও না প্লিজ।
আমাকে একটা হাসির গল্প শোনাও না।
তুই মামুনি প্লিজ আমাকে একটু দাও না, আমি মারা যাচ্ছি।
কে মা? কে ফোন করেছে মা?
কাইসার আঙ্কেল।
কি বলে?
বলে যে আমি মারা যাচ্ছি।
কি বলে? কই? হ্যাঁ কায়সার, কি অবস্থা বলো, তুমি কোথায়?
আমি মারা যাচ্ছি মিতু।
মারা যাচ্ছি মানে? What is this? এসব কি কথাবার্তা বলো?
ঘুমের ওষুধ খেয়েছি, অনেকগুলো ঘুমের ওষুধ খেয়েছি।
মানে তুমি কি সিরিয়াস?
হ্যাঁ হ্যাঁ।
Hello Kaiser, hello.
Hello,
হ্যাঁ সামিনা, আই তুই কায়সারের বাসা চিনিস?
হ্যাঁ চিনি।
তুই এক্ষুনি ওর বাসা দৌড় মার তো, দৌড় মার। কি সব খেয়েছে নাকি ঘুমের ওষুধ কি সব, তুই এক্ষুনি দৌড় মার।
ঘুমের ওষুধ? তুই সেটা জানলি কি করে?
আমি যেভাবেই জানি সামিনা, প্লিজ এখন এত কোশ্চেন করিস না, তুই দৌড় মার না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমি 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 এক্ষুনি যাচ্ছি। আব্বু, আব্বু,
সামিনা, আমি এখন কোথায়?
তুমি এখন হাসপাতালে।
কেন আমাকে কেন এখানে নিয়ে এসেছো? আমি তো মরতে চেয়েছিলাম।
চুপ করো,
কি যে ভালো হতো যদি মরে যেতাম। তুমি আমার পাশে এসে বসে আছো, তোমার কোলে মাথা রেখে শেষ নিঃশ্বাস ত্যাগ করছি।
চুপ করো, আমি তোমাকে মরতে দেবো না।
চুল বিছিয়ে কোনো সুন্দরী নারী যদি এসে কবরের পাশে কাঁদে, আমার মনে হবে মৃত্যু না জানি কত সুন্দর।
ডাক্তার তোমাকে কথা বলতে নিষেধ করেছে।
কি অবস্থা এখন?
জ্ঞান ফিরেছে।
এই সমস্ত পাগলামির কোনো অর্থ হয়? এখন রেস্ট নাও প্লিজ।